অবশেষে চলে আসলাম তেঁতুলিয়া উপজেলার ডাকবাংলোতে। ডাকবাংলো থেকে যেই জায়গাটি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেই জায়গাতে কিন্তু এখন আমরা অবস্থান করছি। আমাদের সামনে আছে মহানন্দা নদী, আর কিছুটা সামনে গেলেই দেখা যাচ্ছে যে ভারতের সীমান্ত, সে সীমান্ত তার কাটার বেড়া রয়েছে এবং এই জায়গা থেকে এই কর্নারটাতেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কিন্তু আজকের দিনে আবহাওয়ার বৈরীভাবের কারণে কিন্তু সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। যদিও ওপরের দিকে যদি দেখেন আকাশটা পরিষ্কার, কিন্তু এই জায়গা থেকে একটি স্তর, কুয়াশার স্তর কিন্তু নেমে এসেছে, যার কারণে কিন্তু সেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তো আসলে দুর্ভাগ্য, সবাই এসে কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা উপলব্ধি করতে পারে না। তো এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে, কিন্তু সেটি কিন্তু আর দেখা হচ্ছে না। তো সবথেকে বড় বিষয়, মেঘের কারণে দেখা না গেলেও কিন্তু এখানে আরও একটি উপভোগ্যের জিনিস রয়েছে, সেটি হচ্ছে এই মহানন্দা নদী।
হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম। আমি তো আছি একেবারে ভারত সীমান্তে।
আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণা থেকে প্রবাহিত হয়ে এই মহানন্দা নদীর পানি কিন্তু চলে আসে এবং এত স্বচ্ছ পানি, যেটি আপনাদেরকে খুব নিকট থেকে আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই যে আপনার এই বাগডোরা এয়ারপোর্ট আছে না শিলিগুড়ি? হ্যাঁ, বাগডোরা এয়ারপোর্ট, এই নদীর ওই পারেই বাগডোরা এয়ারপোর্ট।
আপনারা সংযুক্ত থাকুন। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে ওপর থেকে নিচে নেমে চলে আসলাম এবং আমরা কিন্তু সেই নদীর প্রবাহমান ঝিরিঝিরি স্রোতধারা যেটি উপভোগ করবো বলে নিচে নেমেছি। আমরা চেষ্টা করে খুঁজে দেখছি যে আসলে কোন দিক দিয়ে একটু নদীর কাছাকাছি নামা যায়। নদীর ভিতরের যে চর পড়ে আছে এবং পাশাপাশি নদীর যে ঝিরিঝিরি ধারা, যেটি দেখতে অসাধারণ লাগছে, যে অসাধারণ জিনিসটিকে আপনাদেরকে দেখাবো এবং ফুটিয়ে তোলার চেষ্টা করবো এখানকার সৌন্দর্যটা। তো যাক, অবশেষে একটি রাস্তা খুঁজে পেয়েছি। এই রাস্তা দিয়ে, রাস্তা তো বলা যাবে না, ভয়ঙ্কর একটি মরণ ফাঁদ। তারপরেও যেহেতু চেষ্টা করব বলেছিলাম আপনাদেরকে দেখাবো এই ঝিরিঝিরি যে নদীর ধারাটি। তো এখান থেকে আমরা কিন্তু সেই নদীর একেবারেই নিচের দিকে নামার চেষ্টা করছি এবং দেখেন যে এই জায়গা থেকে নদীটাই কেমন দেখায়। এই নদীর যে ঝিরিঝিরি স্রোত প্রবাহ, সেটি কিন্তু অসাধারণ এক কথায়। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমি আপনাদেরকে একেবারেই কাছ থেকে দেখেন, নামতে নামতে কিন্তু একেবারেই এই নদীর, মহানন্দা নদীর কিন্তু ঘাটের তীরে নেমে গিয়েছি। এই পাশ থেকে সম্পূর্ণটাই ব্লক দেওয়া রয়েছে যাতে নদীর এই তীরগুলো ভেঙে না যায়। আর দেখতে পাচ্ছি যে কিন্তু দূরে দেখেন, এখান থেকে কিন্তু এই যে পাথরগুলো উত্তোলন করা হয় এবং সেই পাথর দিয়েই কিন্তু গুঁড়ো করে অনেক কাজে লাগে বাংলাদেশের রাস্তা তৈরিতে, বিশেষ করে এই পাথরগুলো ব্যবহার করা হয়।
আপা আমার ফোন দিছিল, তো পরে বললাম যে তাহলে মনে কয় যে তুমি তো মনে হয় থাকতে পারবাই না,
তাছাড়া বিভিন্ন সিমেন্ট ফ্যাক্টরিতে কিন্তু সিমেন্ট তৈরি করাতে প্রধান উপাদান হিসেবে এই পাথরগুলো ব্যবহার করা হয়। তো দেখুন এই নদীর ঝিরিঝিরি ধারাটি কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন।
স্বার্থপরের
আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতদূর আনা যায় ততদূর দেখানোর জন্য।
তারপরে মোটামুটি ঠিকই কাকা।